পুকুরে সাঁতার কাটবে তো। এই দেখো, এরা এখানেই বসে আছে। তোমরা কোথাও যাবে না, উঠবে না?
না না, ও তিনতলা আমারই ওঠা চলে।
আরে তোমার ভিডিও।
একটু ওইদিকে চলে যান।
নম তৈলকর পিতা জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি সীতারাম বিমুক্তা ভব ভব।
এই আমি একটু ছেড়ে দিই, আমার কাজ আছে।
ভিডিও করছে।
এতে গন্ধপুষ্পে
কি করেছে এটা? টোটো চালিয়ে দিয়েছে। তারপর কি হলো?
অন্যায় করেছে, ভারী অন্যায় করেছে তুমি, এই অন্যায় কাজ করেছে তুমি, খুব অন্যায় হয়েছে, এটা করা উচিতই হয়নি তোমার।
সব মানে কে কখন আসতো আর কে কখন পৌঁছাতো শুনে।
দেখি তোমাকে কেউ হলুদ দেয়নি, একটু কেউ হলুদ দেয়নি, কেউ হলুদ দেয়নি। ওলে বাবালে, দেখি দেখি।
পেছনটা দিয়ে আসতে হবে, পেছনটা দিয়ে আসা যায়।
টাকা টাকা টাকা। হ্যাঁ এটাই তো, পিছন দিয়ে দিব্যি হাঁটতে হাঁটতে চলে আসতে হয়। আরে তুই নামিস নি, পড়ে যাবি, ঢুকে যাবি ওখানে। হুম, দাঁড়া। করবে?
হ্যাঁ দাঁড়া, আমি একটু, আমাকে একটু দেখিয়ে নে তারপরে।
হুম।
এদিকে বাবু, এদিকে বাবু,
এদিকে এইটা,
ব্যাস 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 ব্যাস, মাথাটা সোজা করো, মাথাটা সোজা করো,
নাইটি।
আমার দিকে, ওদিকে।
হয়ে গেছে।
কি করলে? আর আমি নিয়ে নি তো, এই করলাম। আন্টি একটু হাতটা ছেড়ে দিন, ফটো উঠবে না। হ্যাঁ তুলে দিচ্ছি, একটু ব্যাস এরকম থাকবে। ব্যাস তুমি এবার ওর সামনের দিকটা হালকা সামনের দিক দিয়ে।
মাথাটা একটু নামাও।
আরে নাও না একটু ওখানে দাও না, আমার দিকে বাবু, এদিকে বাবু, এদিকে।
একদম বাবু কাঁদবি না।
ঠিক আছে।
এটা হচ্ছে আমার পুচকে সোনা মিম, আজকে দেরি করে এলো, অনেক কিছু মিস করে গেল, তাই তো? হ্যাঁ। এইবার আর কিছু মিস করা যাবে না, এবার প্রচুর আনন্দ হবে। দু দিদি এসে গেছে, ওরা এত দেরি করে এলো। এই যে দেখাচ্ছি কারা কারা এসেছে, কারা কারা সবার চেয়ে দেরি করে এসেছে, যে সবকিছু মিস হয়ে গেছে। এই যে তোমাদের সবকিছু মিস হয়েছে, তোমরা দেরি করেছো। ও ফোর হয়ে গেছে। আরে আরে গোপাল নাচছে, গোপাল নাচছে, নাচো।
এইটা আমার কাকিমা, কাকিমা এখন নাচ করছে দেখো। আমার পিসির বাড়ির সামনে এখানে একটা মহাপ্রভু মন্দির আছে, যেখানে এই তোমার এই কীর্তন টীর্তন হচ্ছে। তো এখানে আমরা এসেছি দাদাকে প্রণাম করাতে। এখানে মালা পরায়নি, আর গোপাল নাচছে, তুমি নাচো একটু। করো।
ঠাকুরের মালা রাখতে হয়।
দেখি একটু নাচ দেখাও, একটু নাচতে হবে তো মালা পরে। হ্যাঁ এই তো এই তো এই তো,
এই টোটো পুরাই
মালা পরে না নাচলে হয়।
এখানে প্রসাদেরও নিমন্ত্রণ আছে, যে প্রসাদ খাবে তোমাদেরও আসতে পারে।
আচ্ছা, এখানে পরিবেশটা এত সুন্দর, এখানে মহাপ্রভু মন্দিরটা আমি দেখাচ্ছি।
টোটোদেরকে ছেড়ে দিতে বলো পয়সা দিয়ে।
আমি মাফলার পরেছি, আমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে, আমি মাফলার পরেছি।
এই
ওই তো দাদা।
এই যে এখানে এই মন্দিরটা, তারপর প্রচুর ছোট ছোট, হ্যাঁ ওই যে ওর গলায় দিয়েছি। আমার মালাটা আমার ছেলে পরে নিয়েছে। এই যে চারপাশটা
নম প্রপিতামহ চরণেভ্যো নম,
ভালো করে।
চরণেভ্যো নম,
এটা কি হচ্ছে?
চরণেভ্যো নম, প্রমাতামহ চরণেভ্যো নম,
ভালো করে দাঁড়াও, হাত ধরো, হাত ধরো, দুজনে হাত ধরো।
প্রমাতামহ চরণেভ্যো।